মমতা ব্যানার্জি মহাশয়া আমাদের ক্যানিং পূর্বের বিধায়ককে এখানকার অবজারভার করে দিলেন। তারপর থেকেই দেখলাম বাসের চ্যাপ্টারটাও। তো আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি ওনাকে ওনাকে বলছি আসুন না আমাদের কম্পিটিশন হোক। আমি একটা বাস রুটের কথা বলেছি, আপনি আরো তিনটে বাস রুট নতুন করে দিয়ে ভাঙড়বাসীকে উপকার করুন, চারটে বাস রুট নতুন দিন ভাঙড়ের মানুষকে উপকৃত করুন। আমি বিধানসভায় গিয়ে ভাঙড়ে একটা কলেজ ছিল সেই দু হাজার সালের আগে তৈরি বামেদের আমলে, তারপরে আর কোনো কলেজ হয়নি, শিক্ষা প্রতিষ্ঠান হয়নি। ভাঙড়ের দু নম্বর ব্লকের জন্য আমি একটা কলেজের দাবি করেছি বিধানসভায়, আপনি এখানে দুটো কলেজের ব্যবস্থা করে দিন। আমি একটা ডিগ্রি কলেজ চেয়েছি, আপনি একটা আইনের কলেজ দিন। দুটো কলেজ দিয়ে কম্পিটিশনটা এখানে আমার সাথে করুন না। এরা আমি বিধানসভার মধ্যে গিয়ে করি। পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে একটা বড় সমস্যা হয়েছিল, তারপরে বলেছিল একটা ওখানে শর্তের মধ্যে একটা ছিল হিমঘর দেবে, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত হিমঘর কৃষকরা ব্যবহার করতে পারলো না। হ্যাঁ, শুনছি জায়গা অধিগ্রহণ হয়েছে, শুনছি চারিদিকে বাউন্ডারি হচ্ছে, সব হচ্ছে শুনছি, কিন্তু কৃষকরাদের ব্যবহারযোগ্য করা হলো না এখনো পর্যন্ত। তাই বিধানসভা আমি বারবার কৃষকদের কথা ভেবে, আমার ভাঙড়বাসীর কথা ভেবে, ভাঙড়দের কৃষকের কথা ভেবে বারবার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, সময়ে সময়ে এই কোল্ড স্টোর নির্মাণের কথা বলি। এটা আমার দায়িত্ব, আমি সেখানে উত্থাপন করি। আমি যদি শাসকে থাকতাম সেটা নির্মাণ করে দেখিয়ে দিতাম। আমি এখন অপোজিশনে আছি, আমার কাজটা হচ্ছে ওনাদেরকে শুনিয়ে দেওয়া, সেটা শোনাচ্ছি। ভাঙড় দু নম্বর ব্লকের বাস পরিষেবা এক নম্বরের থেকেও আরো খারাপ। ব্যবতা ওয়ান টু মানুষজনকে যদি আপনার এই তাদের ব্লক অফিসে আসতে হয়, আমাদের দু নম্বর ব্লক অফিসে আসতে হবে, কতটা ঘুরে আসতে হচ্ছে, কতটা অর্থ ব্যয় করে আসতে হচ্ছে, কতটা ব্রেক জার্নি করে আসতে হচ্ছে, এই সবগুলো মাথায় রেখে, এবং যে সমস্ত বাসগুলো আছে অনিয়মিত, নিয়মিত বাস চলে না, সবগুলোকে মাথায় নিয়ে বিজয়গঞ্জ বাজার থেকে সিক্স লেন হয়ে বেলেঘাটা আইডি হয়ে শিয়ালদা হয়ে ধর্মতলা হয়ে হাওড়ায় একটা বাসের আমি দাবি তুলেছিলাম, অনেক কটা তুলেছিলাম, এত বড় একটা রুটের কথা বলেছিলাম যাতে ভাঙড়বাসী সহজে কলকাতা থেকে যাতায়াত করতে পারে। রুট ইন্সপেকশন হলো, সব হয়ে গেল। বিগত মন্ত্রী ছিল, নতুন মন্ত্রী আসলো, শুনলাম কাজ হবে, ভাড়ার যে চার্ট হয় না, ফেয়ার চার্ট, সেটাও তৈরি হয়ে গেল। কোথায় বাস লাগবে বিজয়গঞ্জ বাজারে সেটাও হয়ে গেল। এখানে কোন স্টাফরা এসে এখানে থাকবে, টিকিট যারা কাটবে তার জন্য লোক দেখা হচ্ছিল। এমন সময় দেখলাম মমতা ব্যানার্জি মহাশয়া আমাদের ক্যানিং পূর্বের বিধায়ককে এখানকার অবজারভার করে দিলেন। তারপর থেকেই দেখলাম বাসের চ্যাপ্টারটাও ক্লোজ হয়ে গেল। তাহলে উনি এখানে দায়িত্ব নিয়ে এখানকার মানুষের উপকার করলেন না অপকার করলেন?
একটু জোরে বলেন না। ক্ষতি করলেন, অপকার করলেন। উনি দায়িত্ব পাওয়ার পর এদিকে ওই রুটের কথাটাই ভুলে গেল। তো আমি এই জায়গায় দাঁড়িয়ে বলি উনাকে উনাকে বলছি, আসুন না আমাদের কম্পিটিশন হোক। আমি একটা বাস রুটের কথা বলেছি, আপনি আরো তিনটে বাস রুট নতুন করে দিয়ে ভাঙড়বাসীকে উপকার করুন, চারটে বাস রুট নতুন দিন ভাঙড়ের মানুষকে উপকৃত করুন। আমি বিধানসভায় গিয়ে ভাঙড়ে একটা কলেজ ছিল সেই দু হাজার সালের আগে তৈরি বামেদের আমলে, তারপরে আর কোনো কলেজ হয়নি, শিক্ষা প্রতিষ্ঠান হয়নি। ভাঙড়ের দু নম্বর ব্লকের জন্য আমি একটা কলেজের দাবি করেছি বিধানসভায়, আপনি এখানে দুটো কলেজের ব্যবস্থা করে দিন। আমি একটা ডিগ্রি কলেজ চেয়েছি, আপনি একটা আইনের কলেজ দিন। দুটো কলেজ দিয়ে কম্পিটিশনটা এখানে আমার সাথে করুন না, এই কম্পিটিশন করুক। আরে ভাই, একটা কথা বলছি, খারাপ ভাবে নেবেন না। সে তো শিক্ষার কথা বলবে যে পেনের গুরুত্ব বোঝে। আর বাঁদরের হাতে খড়ি নারকল দিলে কি হবে বলুন না? আমি দিয়েছি যাকে পেন ধরতে, সে তো পেন ভেঙে ফেলবে ভাই। যাকে পেন ধরতে দিয়েছি সে তো পেন ভেঙে ফেলবে, সে শিক্ষার মুখ কি বুঝবে? এই কম্পিটিশন হোক না, আমি তো চেয়েছি ভাঙড়ের জন্য কলেজ চেয়েছি, সব ডেটা আমার কাছে আছে, কবে কোথায় কি চেয়েছি সব তথ্য আমার কাছে আছে। আমি ভাঙড়বাসী আমাকে নির্বাচিত করেছে, ভাঙড়বাসীর জন্য আমি কি কি বলেছি, কিগুলো দেওয়া দরকার।